একজন বিবাহিত নারীর জীবনে সবচাইতে বড় অন্যায় কি জানেন? একজন বিবাহিত নারীর জীবনে সবচাইতে বড় অপরাধ, সবচাইতে বড় অন্যায় হচ্ছে তার স্বামীর অবাধ্য হওয়া। একজন নারীর যখন বিয়ে হয়ে যায়, তার জীবনের সবচাইতে সেরা সম্পদ হয় তার স্বামী, সবচাইতে সেরা মহাব্বত হয় তার স্বামী, সেরা আপন মানুষ হয় তার স্বামী। তার নিজের আপন বাবা মার থেকেও কিন্তু আপন হয়ে যায় তার স্বামী। ওই নারীর জীবনে সবচাইতে বেশি মূল্যায়ন করার মানুষটা হয়ে যায় ওই স্বামী। পৃথিবীতে একজন বিবাহিত নারী যত মানুষকে মূল্যায়ন করবে, সবার আগে রাখবে তার স্বামীকে। এটাই হচ্ছে আমাদের ইসলামের বিধান। সত্যি কথা বলতে কি জানেন, কোনো নারী যদি জানতো বা বুঝতে পারতো স্বামীর কি মর্যাদা, তাহলে কোনো নারী তার স্বামীর সাথে খারাপ ব্যবহার তো দূরের কথা, স্বামীর সাথে কোনো অন্যায় করতো না। স্বামীর সামনে সবসময় নিজেকে অবগত রাখতো। স্বামীর বলার সমস্ত কথা, স্বামীর দেওয়ার সমস্ত আদেশ চোখ বন্ধ করে মেনে নিত। প্রিয় বোনেরা, আর যাই করো, স্বামীকে সর্বোচ্চ পরিমাণে সম্মান করো, স্বামীকে ভালোবাসো। এই পৃথিবীতে একজন স্ত্রীর জন্য সবচাইতে বড় মানসিক ডাক্তার হচ্ছে তার স্বামী। ঠিক একইভাবে একজন স্বামীর জন্য সবচাইতে বড় মানসিক ডাক্তার হচ্ছে তার স্ত্রী। কারণ আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর সম্পর্কটা বানিয়েছেনই এই কারণে যেন মানসিক একটা প্রশান্তি তাদের মধ্যে থাকে। একজন পুরুষ সবচাইতে বড় প্রশান্তি পাবে তার স্ত্রীর কাছে, আর একজন স্ত্রী সবচাইতে বড় প্রশান্তি পাবে তার স্বামীর কাছে। এটা আল্লাহর সিস্টেম। আর এই জন্যই আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর সম্পর্কটা বানিয়েছেন। স্বামী স্ত্রীর সম্পর্ক একে অপরের পোশাকের মতো। যে মেয়েরা অতিরিক্ত জেদি হয়, সেই মেয়েদের জন্য আর যাই হোক, সংসার জীবন তাদের জন্য নয়। এই যে সংসার জীবনে এসে, বিবাহিত জীবনে এসে কোনো মেয়ে যদি স্বামীর অবাধ্য হয়, এটা যে একটা বিবাহিত নারীর জন্য কত বড় অন্যায়, কত বড় অপরাধ, এটা নারী নিজেও জানে না। নারীরা যদি স্বামীর সাথে অবাধ্যতা করে, তাহলে এটা আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে তাকে পরকালে গিয়ে। এটা অনেক বড় একটা অপরাধ। এই যে জেদি মেয়েগুলো, এই জেদি মেয়েদের জন্য কিন্তু সংসার নয়। কারণ এই জেদি মেয়েরা তাদের জিদের কারণে তাদের সংসারগুলো সঠিকভাবে পরিচালনা করে না, সুন্দর একটা পরিবেশ তারা দিতে পারে না। যে পরিবারে একটা জেদি মেয়ে স্ত্রী হিসেবে ঢোকে, বিশ্বাস করেন, ওই পরিবারের সুখ শান্তি সব উঠে যায়। আর এই জন্য প্রত্যেকটা নারীর ভেতরে আর কোনো গুণ থাকুক বা না থাকুক, ধৈর্য থাকা খুবই গুরুত্বপূর্ণ। একটা মেয়ের জীবনে যতগুলো খারাপ গুণ রয়েছে, এই খারাপ গুণের মধ্যে সবচাইতে মারাত্মক এটা হচ্ছে জিদ। এই জিদ থাকাটা খুবই খারাপ। কোনো মেয়ের মধ্যে যদি এই জিদ, এই খারাপ গুণটা থাকে, তাহলে অবশ্যই এটাকে পরিত্যাগ করতে হবে। কারণ একটা মেয়ে জিদ থাকলে সে কখনোই সংসার জীবনে সুখী হতে পারে না, নিজেও সুখী হতে পারবে না, স্বামীর জীবনটা তো নরকে পরিণত করবে, তার পাশাপাশি যে সংসারে বউ হয়ে যাবে সেই সংসারটাও ধ্বংস করে ছাড়বে।